দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই পুরো ভিডিওটি দর্শক দেখতেছেন। দর্শক, আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম কিছুটা বেশি আজকে। আজকে এ সম্পর্কে আমরা পুরো ভিডিওতে দর্শক জানার চেষ্টা করব। দর্শক, তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
জি, আমার নাম ইয়ামিন।
ইয়ামিন ভাই। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে ভাই?
হুম। আজকের বাজারে পেঁয়াজের দাম চলতেছে আপনার অষ্টআশি থেকে নব্বই টাকা।
অষ্টআশি থেকে নব্বই টাকা আজকের বাজারে।
হুম।
এগুলো কোথার পেঁয়াজ?
এগুলা ফরিদপুর আপনার বিভিন্ন জায়গার পেঁয়াজ।
বিভিন্ন জায়গার পেঁয়াজ। ফরিদপুরেরটা কত আজকে?
ফরিদপুরটা আপনার আছে সাতাশি টাকা, অষ্টআশি টাকা এরকম।
এটা কি সবচেয়ে ভালো মানেরটা?
হ্যাঁ, এটা উন্নত মানের, ভালো মানের।
উন্নত মানের ভালো মানেরটা। আর পাংশার পেঁয়াজ কত আজকে?
পাংশারটাও অষ্টআশি সাতাশি এরকমই বিক্রি হয়েছে আজকে।
অষ্টআশি সাতাশি টাকা এরকমের বিক্রি হইতেছে আজকের বাজারে। গতকালকের চেয়ে কি আজকে একটু বেশি দাম?
আজকে একটু বেশি। হ্যাঁ,
আজকে একটু বেশি দাম। আর পাংশার পেঁয়াজটা কত আজকে?
পাংশার পেঁয়াজটাও অষ্টআশি টাকা মাথারটা।
অষ্টআশি টাকা।
হুম।
আর পাবনারটা
পাবনারটা তো আমাদের এখানে নেই, ওটা বলতে পারি না।
একটু বেশি হবে সম্ভবত, দুই তিন টাকা বেশি হবে।
হ্যাঁ, একটু বেশি হবে।
এইগুলো আমরা দেখতেছি, এইগুলা কোথার? এটা
এটা আপনার হচ্ছে ফরিদপুরের।
এইটা হচ্ছে ফরিদপুরেরটা।
হ্যাঁ
এটা কি কিং পেঁয়াজ না? এটা ফরিদপুরের কিং পেঁয়াজ।
হ্যাঁ, এটা কি
দর্শক, আজকের বাজারে বিক্রি হইতেছে সাতাশি থেকে অষ্টআশি টাকা করে আজকের বাজারে, ঢাকা শ্যাম বাজারে আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন।
অষ্টআশি টাকা।
গতকালকে কিন্তু ছিল ছিয়াশি টাকা, পঁচাশি থেকে ছিয়াশি টাকা ছিল গতকালকে।
হুম।
আজকের বাজারে কিছুটা বেশি দাম। এইগুলো কোথার ভাইয়া?
এগুলা তো ফরিদপুর।
এগুলো ফরিদপুরের।
হুম, এগুলা ফরিদপুর।
এইগুলো ফরিদপুরের। এইগুলো সেম একই দাম।
এগুলা এটা একটু কম আছে, এটা আপনার সাতাশি ছিয়াশি এরকম।
এটা সাতাশ ছিয়াশি থেকে সাতাশি টাকা।
এটা একটু, হ্যাঁ এটা একটু ইমাল তো।
হ্যাঁ, একটু মোটামুটি কোয়ালিটি। এটা ছিয়াশি থেকে সাতাশি টাকা। এইমাত্র কি বিক্রি করছেন কিছু?
হ্যাঁ, এগুলা বিক্রি হয়েছে কিছু।
এইগুলা কত করে বিক্রি করছেন?
এগুলা বিক্রি করছি আপনার ছিয়াশি টাকা,
এইগুলা বিক্রি করছেন ছিয়াশি টাকাতে। আচ্ছা, এটা কোথায় বিক্রি করলেন?
পাইকারের কাছে বিক্রি করছি। আপনার নিবে হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ পাগলা।
মানে নিবে কোথায়? নিবে কোথায়? নারায়ণগঞ্জ নাকি? নারায়ণগঞ্জ নিবে। আচ্ছা, নারায়ণগঞ্জ নিবে। আচ্ছা, আর এখানে দেখতেছি এইগুলাই বিক্রি করছেন না? এইগুলা কত করে বিক্রি করলেন?
হম, এগুলা বিক্রি, এটা বিক্রি করছি আপনার ছিয়াশি টাকা।
এইটা বিক্রি করছেন ছিয়াশি টাকা করে।
হুম
আচ্ছা, ছিয়াশি টাকা করে। গতকালকের চেয়ে দাম একটু বেশি না? আজকে একটু বেশি দাম।
হুম, একটু বেশি। হ্যাঁ
দাম বাড়ার কারণটা কি ভাই?
ভাই, হাটে বাজার বাড়তি, এখানেও বাড়তি একটু যাচ্ছে
মানে ঢাকার বাইরের যে মোকামগুলো হাটগুলো আছে ওখানে দামটা বেশি বেশি, এই কারণে এখানেও দাম বেশি, সেটা তো অবশ্যই হবে।
বেশি বাজারে,
আর দাম কি একটু বাড়বে নাকি এরকমের থাকবে?
আরেকটু বাড়বে, নব্বই টাকা হতে পারে,
নব্বই টাকা হইতে পারে, কারণ হচ্ছে আমদানির পরিমাণ কিছুটা কম মনে হয়, একটু কম না, একটু কম।
কম আমদানি কম, বিক্রি কম
আচ্ছা, তো বেচা কিনা কেমন হইতেছে ভাই?
মোটামুটি।
মোটামুটি হইতেছে। আচ্ছা, তো একটু লাইনে থাকেন, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই মনে হয় সম্ভবত পেঁয়াজগুলো কিনছেন।
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
রুহুল আমিন,
রুহুল আমিন ভাই। আসছেন কোথা থেকে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। আপনি কি শ্যামবাজার থেকে এসে আপনার ওখানে পাইকারি দেন এখান?
পাইকারি খুচরা।
তো ওখানে এখান থেকে নিয়ে পাইকারি দেন, পাইকারি দেন।
জি।
আজকে কত বস্তা নিবেন?
পেঁয়াজ নিমু আজকে কম হয়, পেঁয়াজ আছে পনেরো বিশ বস্তা নিমু আর কি।
পনেরো বিশ বস্তা নিবেন। আচ্ছা, দাম কেমন মনে হয় আপনার কাছে?
দাম তো বলতেছে নব্বই অষ্টআশি।
হুম,
পেঁয়াজ আমি এই জায়গাতে কিনছি অষ্টআশিও কিনছি, নই ছিয়ানব্বই ছিয়াশিও কিনছি, এভারেজ
মানে এভারেজে এভারেজে নব্বই টাকা কিনছেন কোনটা?
অষ্টআশি কিনছি।
অষ্টআশি কিনছেন কোথার? এটা
এই পাবনার পেঁয়াজ।
পাবনারটা মোটামুটি ভালো কোয়ালিটি, পেঁয়াজ ভালো।
ইয়া পেঁয়াজ ভালো।
আর ছিয়াশি টাকা কিনছেন কি ফরিদপুরের?
ছিয়াশিটা ফরিদপুর,
হুম, ফরিদপুরেরটা। পাংশারটা নেন না?
পাংশারটা আছে,
পাংশারটাও আছে। পাংশারটার দাম কেমন?
একই দাম, একই দাম।
একই দাম। তো এখন কি দাম বাড়ার জন্য কি দাম বাড়ার জন্য কি একটু সেল কমছে নাকি?
হ্যাঁ কমছে তো।
মানে দাম বেশি থাকলে আপনাদের জন্য একটু সমস্যা হয়, সমস্যা হয়।
হ্যাঁ সমস্যা।
আচ্ছা ঠিক আছে ভাই। তো ভাই দাম তো একটু বেশির কারণে নাকি ভাই বললো একটু আপনাদেরও সমস্যা হয়, সেল দিতে কষ্ট হয়, তাই না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে বিক্রি করছেন আপনার ফরিদপুরেরটা হচ্ছে আজকে ছিয়াশি থেকে সাত অষ্টআশি টাকা করে আজকের বাজারে।
অষ্টআশি টাকা।
আর এইগুলাই হচ্ছে ফরিদপুরেরটা না? এইটা নিচে কেমন হবে এগুলা?
হুম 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 হুম
ভিতরে কেমন হবে? উপরে নিচে কি এক?
ও একই একই রকম হবে
উপরে নিচে এক হবে। আচ্ছা, এইগুলা এগুলো আপনাদের সম্ভবত গাড়িগুলো রাতে আসে, রাতে আসে না?
রাতে।
রাতে আসে। আচ্ছা, আর এইগুলা কোথার ভাই?
এগুলা বললাম না, হুম, এগুলা নিচের ওই একই মাল।
ও এই নিচের গুলা? ও একই ফরিদপুরেরটা, ফরিদপুরেরটা। আচ্ছা, ফরিদপুরেরটা আজকে বিক্রি দিচ্ছে ছিয়াশি থেকে অষ্টআশি টাকা, ছিয়াশি থেকে অষ্টআশি টাকা। আর এই কর্নারটা কোথার? এটা কর্নার একটা, এইগুলা কোথার? রাজ রাজবাড়ি না?
রাজবাড়ি, রাজবাড়ি পাংশা। হুম,
রাজবাড়িটা, রাজবাড়িটা কত আজকে?
এটা আপনার তো ছিয়াশি টাকা।
এইটা ছিয়াশি টাকা। এইটাও গতকালকের চেয়ে আজকে দুই তিন টাকা বেশি আজকের বাজারে।
হুম, এটা ছিয়াশি টাকা। হ্যাঁ
আর হাটের বাজারে নাকি এর চেয়েও বেশি ভাইয়া দাম,
হ্যাঁ, এর চেয়েও বেশি, হাটে বাজারের থেকেও বেশি।
এর থেকেও বেশি দাম। কিন্তু এখানে কিছুটা দাম কম হওয়ার কারণ কি
আপনার চৌত্রিশশো টাকা অথবা পঁয়ত্রিশশো টাকা হাটে মন বিক্রি হচ্ছে আজকে।
আজকে আজকের বাজারে? আচ্ছা, তো আমরা দেখি হাটের বাজারে দামটা আপনার বেশি, কিন্তু এখানে কিছু টাকা কম, কারণ কি ভাই?
হুম, কম, কারণ এখানে খাচ্ছে না তেমন, পাইকার পত্র নেই, এই কারণে বিক্রি হচ্ছে কম।
হুম, আচ্ছা, মানে বিক্রি কম হওয়ার কারণেই আপনার দাম কিছুটা কমাই বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের যে ব্যাপারী ভাইরা যে দামটা দেয়, যে ধরেন অষ্টআশি টাকা বিক্রি করতে হবে, ওইটা বিক্রি না করতে পারলে আবার ফোন দিয়ে বলেন যে ভাই কিছু কম বিক্রি করা যায় কিনা, তাই না?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরকমের।
আর এইগুলো হচ্ছে আপনার ফরিদপুরেরটা, এটা আজকের বাজারে ছিয়াশি থেকে অষ্টআশি টাকা। এটা বস্তায় কত কেজি আছে?
পঁচাত্তর
পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি আছে বস্তাতে।
পঁচাত্তর কেজি।
আচ্ছা, তো এলসি পেঁয়াজ কি আসে ভাই?
এলসি পেঁয়াজ আমাদের ঘরে নামে নাই।
নামে নাই না?
না।
এলসিটা নামে নাই। আচ্ছা ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
ভালো আছেন তো? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জালালউদ্দিন।
জালালউদ্দিন ভাই।
জি।
আচ্ছা, আজকের বাজারে আলুর দাম কেমন?
আজকে বিক্রমপুর আলু বিকতেছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা হইছে বিক্রমপুরের আলু।
বিক্রমপুর আলু, হ্যাঁ।
বিক্রমপুরের আলুটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা। এইটা কি রাজশাহীর?
জি। এটা রাজশাহী না, এটা জয়পুরহাট।
জয়পুরহাটের। এইটা কত করে আজকে?
এটা সাতচল্লিশ টাকা।
এইটা বিক্রি করতেছেন সাতচল্লিশ টাকা। দাম একটু কমছে নাকি?
না, একভাবে তো আছে আজকে অনেকদিন ধরে।
একভাবেই আছে। আচ্ছা, এটা হচ্ছে জয়পুরহাটের সাতচল্লিশ টাকা করে। আচ্ছা, আর এইটা কোথার?
এটা বিক্রমপুর, এটা ছয়চল্লিশ।
এইটা কত করে আজকে? ছেচল্লিশ টাকা হইছে বিক্রমপুরেরটা। আচ্ছা, ডায়মন্ডটা, ডায়মন্ডটা ছেচল্লিশ টাকা বিক্রমপুরেরটা।
ডায়মন্ড আলু। জি।
আর এইটা কত করে?
এটা বিক্রমপুরেই, এটা পাঁচচল্লিশ।
এইটাও বিক্রমপুর। এইটা কত? এইটা পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এইটা হচ্ছে সাইজ একটু ছোট মনে হয়, একটু উনিশ বিশ করে।
না একটু নিবিষ হবে আর কি।
এটা পঁয়তাল্লিশ টাকা করে আজকের বাজারে মুন্সিগঞ্জেরটা, মুন্সিগঞ্জেরটা।
জি।
আচ্ছা, আর এইটা কোথার?
এটা রাজশাহী, এই জয়পুরহাটেই লাল আলু, একই দাম সাতচল্লিশ টাকা।
জয়পুরহাটের লাল আলু। এইটা সেম একই দাম সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা করে।
হুম।
আচ্ছা, আর এই বস্তাতে কত কেজি আছে?
বস্তা এগুলো ষাট কেজি করে।
বস্তায় থাকে ষাট কেজি করে। এগুলা কি মুন্সিগঞ্জের নাকি মুন্সিগঞ্জেরটা?
মুন্সিগঞ্জ। হুম।
আচ্ছা, একদম মাপা থাকে না?
একবারে করে মাপ।
একবারে মাপা থাকে। আর হলুদ, হলুদ বস্তায় ষাট কেজি।
হলুদ বস্তা ষাট কেজি।
ওইটা কোথার?
ওইটা বিক্রমপুর। ওই চট বস্তা হলো রাজশাহী।
ও, চট বস্তাটা রাজশাহীর।
চট বস্তা রাজশাহী, উত্তরবঙ্গের আর কি, জয়পুরহাট, তারপর রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম, আমরা দেখতেছি সাত আট মাস যাবত আলুর দাম কমতেছে না, একভাবেই আছে। এবছর দাম এত বেশি হওয়ার কারণ কি?
এবছর আলু প্রথম স্টার্টিং এ যারা লাগাইছে এরা ক্ষতিগ্রস্ত হয়েছে, ঝড় বৃষ্টি আলু নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম
পরে যা লাগাইছে তা তেমন একটা আলু হয় নাই।
হুম
এবছর ফলন কম, কোলেস্ট্রল ভরে নাই, এই কারণে বাজারটা একটু বাড়তি।
হুম হুম দাম কি কমবে সামনে?
কমার এই বছর সম্ভাবনা নাই, নাই।
সম্ভাবনাই নাই, সম্ভাবনা নাই। এখন তো খুচরা বাজারে ষাট থেকে পঁয়ষট্টি টাকা কিনতে হয়, তো সাধারণ ক্রেতাদের জন্য একটু কষ্ট হয় না এটা?
সেটা তো স্বাভাবিক হইবই, মালের শর্ট থাকলে যা হয় আর কি।
হুম হুম
মাল তো মনে করেন না বর্তমানে যে বাজারে হিসাবে ব্যাপারীকে পড়তে হয় না, কারণ কাঁচা দলিল কিনতে গেলে বাইশশো তেইশশো টাকা গেলে কাঁচা দলিল কিনতে হুগায় বয়া বেটারা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ কেজি, আটচল্লিশ থেকে উনপঞ্চাশ কেজি সেটি করে দেয় ছয়চল্লিশ টাকা কেজি।
হুম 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 হুম
তাহলে মোকাবিক ছয়চল্লিশটা হিসাবে তারা যে কেরিং খরচটা আসে এটা তো লস, ব্যাপারী ভাইদের লস হইতেছে।
ব্যাপারী ভাইদের কি লস হইতেছে? ব্যাপারী ভাইদের লস হইতেছে। আচ্ছা, আর আমরা এখানে দেখতেছি এইগুলো কোথায়?
জি জি। এটা জয়পুরহাটের,
এইটাও জয়পুরহাটের। এইটা কত করে?
এটা ওই যে সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা করে এইটা। আচ্ছা, এইটা হচ্ছে সাতচল্লিশ টাকা। যারা নিবে তাদের এক বস্তা নিতে হয়, সর্বনিম্ন এক বস্তা বিক্রি করেন আপনারা, পাইকারি মার্কেট যেহেতু।
জি।
আচ্ছা, আপনাদের মার্কেটটার নাম কি?
মার্কেটটা সবজি ভান্ডার,
সবজি ভান্ডার শ্যামবাজার।
শ্যামবাজার।
শ্যামবাজার, আচ্ছা, সবজি ভান্ডার শ্যামবাজার। আচ্ছা, তো এখানে যা আছে সবগুলোই ষাট কেজি করে, ষাট কেজি করে এখানে যা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
ষাট কেজি।
তো আপনারা কিন্তু ঢাকা শ্যামবাজারে দর্শক আসলে এখানে কিন্তু ঢাকা সবজি ভান্ডার শ্যামবাজার আসলে কিন্তু এখানে দেশি আলুগুলো পেয়ে যাবেন। তো যারা ব্যবসা করতে চায়, ভ্যান গাড়িতে অনেক ব্যবসায়ী ভাইরা আছে ছোট ছোট যারা ব্যবসা করে, আলুর ব্যবসা করতে কত টাকা লাগে?
মোটামুটি বর্তমানে আলুর দাম তো বেশি, এক বস্তা আলু কিনলে প্রায় সাতাশশো আঠাশশো টাকা দাম আসে।
হুম হুম
দশ বস্তা আলু কিনলে ধরেন আঠাশ তিরিশ হাজার টাকা লাগে।
দশ বস্তা। আর দশ বস্তা তো ভ্যানে ধরেও না, মানে তিন
বেশি দয় ভ্যানে মনে করেন বারো তেরো বস্তা লিয়ে যায়।
বারো তেরো বস্তা ধরে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যারা ব্যবসা করতে চায় তাদের আসলে মোটামুটি ভাবে পনেরো বিশ হাজার টাকা দিয়ে করতে পারে চাইলে, মোটামুটি মোটামুটি ভাবে।
মোটামুটি।
আচ্ছা, এখানে এই যে ষাট কেজির বস্তা ঘাটতি আছে না?
এখানে কোনো ঘাটতি নেই, আমরা এখানে কাটা করে দিই, কাস্টমার অনেক সময় কাটা করে নেয়, ষাট কেজি নেট পায়, একশো গ্রাম দুশো গ্রাম বেশি পায়।
হুম হুম আচ্ছা, এখান থেকে তো ষাট কেজি দিয়ে দেন, কিন্তু ভিতরে পচা বের হয় না কিছু?
না, যেটা ভালো টাটকা মাল এটা কখনো পচা হয় না, যে দুই চার দিন পাঁচ দিন থাকে আমার এখানে তো হয়তো একটা দাগ লাগতে পারে।
হুম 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 অনেক সময় খুচরা ব্যবসায়ীরা বলে যে ভিতরে ঘাটতি যায়, আমাদের লস হয়, দুই চার পাঁচ কেজি নাকি নষ্ট হয় তারা।
না, ঘাটতি হওয়ার কারণ হলো যখনই তারা খুচরা বেশি বিক্রি করে এক কেজি করে, ষাট কেজি মাপতে তো অন্তত ছশো গ্রাম ঘাটতি হয়ে যায়, এরা তো ভাই কম দিতে পারে না।
হুম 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 হুম
যেমন মনে করেন একটা বস্তা ষাট কেজি মাপতে মাপতে দেখা যাচ্ছে বস্তা সব দুই কেজি ঘাটতি হয়ে যায়।
দুই কেজি, এই কারণে।
হ্যাঁ, কেন যে একশো গ্রাম দেড়শো গ্রাম দুশো গ্রাম বেশি যায় এক কেজি আলু,
হুম হুম এই কারণে। আচ্ছা, ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওই কারণে আর কি। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক দেখলেন যে ঢাকা শ্যামবাজার সবজি ভান্ডারে আজকের বাজারে কিভাবে দেশি আলুগুলো দর্শক বিক্রি হয়। তো দর্শক যারা বর্তমান সময়ে এসে ব্যবসা করতে চান অথবা আলুগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু ঢাকা শ্যামবাজার সবজি ভান্ডারে আসলে দর্শক এখানে বিভিন্ন অঞ্চলের দেশীয় আলুগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই পুরো ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।